আসসালামু আলাইকুম। এসএসসি দু হাজার চব্বিশ রেজাল্ট প্রকাশিত হয়েছে গত বারোই মে। এ ফলাফলে অনেকে খুশি হতে পারেন নাই। ক্লাসে আপনি ভালো ছিলেন, যারা আপনার থেকে অনেক খারাপ ছিল, আপনার দেখে দেখে লিখেছে, তারাই আপনার থেকে ভালো ফলাফল করেছে। প্রিয় শিক্ষার্থী, আপনাদের দুঃখ কষ্টের কথা প্রকাশ করার ভাষা অনেকেরই জানা নেই। আপনাদের এ সমস্যা কী কারণে হয়েছে এবং এর সমাধানই বা কী, তার বিস্তারিত আলোচনা করব। তাই প্রত্যেক শিক্ষার্থীকে বলব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আলোচনা করব ভালোভাবে পরীক্ষা দেওয়ার পরও ফেল কি করে হয়। একটি খাতা ফেল বা রেজাল্ট খারাপ আসার কারণ: এক, আপনার খাতার কভার পেজ এ বৃত্ত ভরাট করতে ভুল করে থাকতে পারেন। যদি বৃত্ত ভরাট সঠিকভাবে না করে থাকেন তাহলে ওএমআর মেশিন সেটি শনাক্ত করতে পারে না, যার ফলে খাতাটি ফেল দেখায়। এরপরে দুই নাম্বার যেটা, পরীক্ষার বৃত্ত ভরাট করেছেন ঠিকই আছে, কিন্তু খাতার ভিতরে যে প্রশ্নের অ্যান্সার করেছেন তার নাম্বার লিখতে ভুলে গেছেন, যার জন্য পরীক্ষক কোন নাম্বারের প্রশ্নের অ্যান্সার সেটি নির্ণয় করতে না পারলে সেটা মার্ক না দিয়ে এড়িয়ে যান। তিন নম্বরে আলোচনা করব, পরীক্ষক খাতা দেখার সময় অনেক ভুল করে থাকেন, যেমন প্রশ্নের মার্ক দিতে ভুল করেন কিংবা মার্ক দিয়েছেন কিন্তু টপ পেজে নাম্বার তুলতে ভুলে গেছেন, যোগ করতে ভুল করেছেন অথবা তাড়াহুড়ার জন্য একটি পাতা বাদ পড়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, বিভিন্ন কারণে আপনার খাতায় ফেল কিংবা মার্ক কম আসতে পারে। এর সমাধানের জন্য শিক্ষা বোর্ড থেকেও রেজাল্টের পর বোর্ড চ্যালেঞ্জ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা অনেকে বোর্ড চ্যালেঞ্জ করেছেন, এখন আপনাদের সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে অপেক্ষা করা ছাড়া আর করার কিছু নেই। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সবার ভালো হোক, আমিন। আমার সাথে আপনারাও তিনবার আমিন লিখে কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় শিক্ষার্থী, আপনাদের প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট সবার হোক এই বলে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।